বন্ধুরা, গামলার ইমেজ পুরো গেল বন্ধুরা, পুরো গেল। কারণ এই ফকলার রেকর্ডিং গামলার গ্রামে পুরো হইচই মাতিয়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি কেন বলছি এই কথাটা, আসলে ওদের গ্রামে কি হয়েছে চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। আরেকটা কথা বলি, এই যে গামলা কুর্তি দেখালো, কুর্তিটা কোথা থেকে এলো, কে দিল ওকে কুর্তি, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের কাছে সবটা বলবো যে এই যে গামলা হঠাৎ করে কুর্তি দেখালো, কুর্তিটা কি টপকে এসে ওর কোলে কোলে মানে পড়ে গেছে, আসলে কুর্তিটা কোথায় থেকে এলো, আর এই যে ফকলার রেকর্ডিং গামলার জীবনে কতটা এফেক্ট ফেলেছে সেটা আজকে তোমাদেরকে বলবো। ভিডিওটা দেখো প্লিজ ফুল, তারপর অবশ্যই নিজের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। তো প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, যেই গামলা ফকলাকে নিয়ে একটা লম্বা কমিউনিটি পোস্ট দিয়েছিল, যেখানে গর্ব গর্ব করে বলেছিল যে আমি অমুক ছেলেটাকে ভালোবাসি, যেই ছেলেটা আমাকে প্রথম থেকে হাত ধরে আছে, মানে শক্ত হাতটাকে ধরে আমি নিজের জীবনের সমস্ত সিদ্ধান্ত নিতে পেরেছি। মানে এতদিন এসে যেই কাজটা পাঁচ বছরে করতে পারেনি, এই নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ পাঁচ বছর করতে পারেনি, কিন্তু ওই মেয়েটা, ঠিক আছে, ওই ছেলেটার হাত ধরে, ওই শক্ত ছেলেটার হাত ধরে একদম ফাটাং করে সব মানে প্রতিবাদ করতে লাগলো, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ। কি প্রতিবাদ? যে আমি ডিভোর্স নিব, আমি ছেলের জন্য ই কেস ফাইল করব, সমস্ত কিছু সে একের পর এক একের পর এক করতে লাগলো। আর সেখানে হেল্পিং কে ছিল তার? তার সবচেয়ে বড় হেল্প ছিল এই <clears throat> ফকলা, আর দ্বিতীয়ত ছিল গিয়ে ওই সঙ্গী, ঠিক আছে। তো এই যে ফকলা আর সঙ্গী, তার যে এই সব কাজে বরাবরই তার পাশে রয়েছে, ইভেন তারা এখনও পাশে আছে, ঠিক আছে। সঙ্গী হলো গিয়ে অফ ক্যামেরাতে, আর এই ফকলা হলো গিয়ে সেও অন ক্যামেরা অফ ক্যামেরা মানে দুদিকেই আছে, ঠিক আছে। অন ক্যামেরা বলতে সে ফেসটা দেখাচ্ছে না, কিন্তু আড়ালে আবডালে যে সে আছে আমরা পুরোটাই বুঝতে পারছি। এবার কথাটা হলো যে এখন কি হয়েছে এই ফকলা, তাই না, যেই ফকলাকে নিয়ে এতগুলো রেকর্ডিং পর পর আমাদের সামনে আসে, সেটা কার মাধ্যমে এসছে তোমরা জানো, তাই তো? তো এই যে ফকলার এতগুলো রেকর্ডিং রেকর্ডিং আমাদের সামনে এসেছে, এত ভিডিও হচ্ছে, পুরো controversy কমিউনিটি একদম হইচই, সেখানে গামলা চুপচাপ নীরব নীরবতা পালন করছে কেন বন্ধুরা? কেন? গামলা কি সত্যি মানে একটা চাপা স্বভাবের মেয়ে? সত্যি কি সে এইসব জেনে বুঝে সে মুখ খুলতে চাইছে না যে যাতে আমি অন্য কিছু একটা বলতে গিয়ে একটা বলে না ফেলি? কারণ যেখানে ফকলা নিজেকে কন্ট্রোল করতে পারেনি, সে একটা বলতে গিয়ে হাজারটা কথা বলে ফেলেছে যেটা তার প্রয়োজন ছিল না, বুঝতে পারলে? আর সেই যে নোংরা ভাষাগুলো গামলার জীবনে কতটা এফেক্ট ফেলেছে বা তার পরবর্তী আগামী দিনগুলো ভবিষ্যতে গামলার যে কতটা ক্ষতি করবে সেটা তোমাদেরকে বলছি বন্ধুরা। দেখো, প্রথমত বলি, এই গামলা, যেই গামলা পুরো সোশ্যাল মিডিয়াতে মানে জানিয়ে দিয়েছে, বা বলতে পারো আইন আত্মীয় স্বজন সবার কাছে জানিয়ে দিয়েছে যে আমি অমুক ছেলেটাকে ভালোবাসি। সবাই জানে, ঠিক আছে, সবাই জানে যে sandip এর মতো ছেলেকে ছেড়ে এই গামলা একটা সুহাত মানে সুপুরুষের হাত ধরেছে, যেই পুরুষ নাকি সত্যিকারই তার মধ্যে পুরুষত্ব ক্ষমতা আছে, গামলা যত চাইবে তত দিবে, ঠিক আছে। তো সেই ছেলেটি এতটা নোংরা, এতটা নোংরা ভাষা প্রয়োগ করেছে যেখানে গামলার আত্মীয় স্বজন সবাই কিন্তু সেই ভিডিওগুলো দেখেছে বন্ধুরা। আর যেখানে sandip এর ভিডিও তারা সবাই দেখে, sandip দা sandip মানে বারবার যে এই কথাগুলো বলছে যে আরসের ভিডিও আরসের ভিডিও, সেখানে ওরা কি আরসের ভিডিও দেখছে না? আর যেখানে গামলা আরস ভাইকে স্ট্রাইক ঠুকেছে, হ্যাঁ স্ট্রাইক আমাকেও দিয়েছে, কিন্তু আরস ভাই যে এই যে রেকর্ডিংগুলো পরপর পরপর ফাঁস করছে, সেই রেকর্ডিংগুলো কিন্তু শোনার জন্য তার সমস্ত আত্মীয় স্বজন ওই আরস ভাইয়ের ভিডিওগুলো দেখছে। তারা সবাই জানে যে এই ফকলার মুখের ভাষা কতটা নোংরা ভাবে একটা মেয়েকে অ্যাটাক করেছে বন্ধুরা। সেই ভাষাগুলো নিয়ে গামলা, ঠিক আছে, এই যে গামলার গ্রামে গামলা যে বাপের বাড়ি থাকছে, মানে দেখাচ্ছে আমাদেরকে বাপের বাড়ি আছে অফ ক্যামেরাতে সে সে এই যে কদিন আগে বিয়ে বাড়িটা গেল, সেটা তোমরা সবাই জানো যে গামলা ছিল গিয়ে ওই ফকলার বাড়িতে, ঠিক আছে। তো ওই বিয়ের পর থেকে গামলা কিন্তু এখানেই আছে, এটা তোমাদেরকে ক্লিয়ার সত্যি কথা বলি যে গামলা কিন্তু বিয়ের পর থেকে ওই ফকলার বাড়ি থেকে আসার পর গামলা কিন্তু এখন আপাতত এই বাপের বাড়িতে আছে। আর এখন এই যে ঠাম্মি আছে, তো গামলা এখন ওই ফকলার বাড়িতে আপ ডাউনটা কম করবে, কারণ ঠাম্মি আছে এখানে, পুরো ভরা পুরা একটা ফ্যামিলি আছে, সেখানে সে একটা ঘরোয়া একটা সংস্কারী ব্লগ সে দিবে, পজিটিভলি ব্লগ, কারণ পরিবারের জনসংখ্যা সবাই পরিপূর্ণ, বুঝতে পারলে তো। এতদিন জনসংখ্যা কম ছিল, ব্লগের মধ্যে কোনো রকমের মানে কি বলবো অ্যাট্রাকশন কিছু পাচ্ছিল না, যার জন্য গামলা কিন্তু ওইগুলো দেখিয়ে মানে controversy র মাধ্যমে সে কিন্তু ভিউজ টেনেছে। তাছাড়াও টাইটেলে তো contraversy রিলেটেড কিছু টাইটেল লিখছিল, ঠিক আছে। এবার কথাটা হলো যে এই যে গামলা যাচ্ছে না, হ্যাঁ, আর এই যে রেকর্ডিংটা হঠাৎ করে এই যে ফাঁস হয়েছে, সেখানে পুরো গ্রাম, এমনকি ওই যে কাকা হাকা কাকাও কিন্তু ভিডিও দেখে, ওই যাকে হানায় কাকা বলা হয়েছে, তো হানায় কাকার নাম কিন্তু আমি জানি, ঠিক আছে, আমি জেনে শুনেই বলছি হানায় কাকা, সেই কাকাও কিন্তু ভিডিওগুলো দেখে, সবাই বলতে পারে গামলার আশেপাশে যতজন গামলাকে ক্যামেরা করতে দেখছে সবাই জানে যে গামলার একটা ইউটিউব চ্যানেল আছে, আর সেখানে কি হচ্ছে, এমনকি গামলাকে নিয়ে এত controversy হচ্ছে সবাই জানে বন্ধুরা। তো সবাই কিন্তু সেই ভিডিওগুলো দেখছে, আর গামলার গ্রামে পুরো হইচই মাতিয়ে দিয়েছে যে ছেলেটা, যেই ছেলেটাকে তুই হাত ধরেছিস, যেই ছেলেটাকে নিয়ে তুই জীবন মানে জীবনযাপন করবি, সেই ছেলেটার মুখের ভাষা এত নোংরা, তার মানে কোনো নিজের মধ্যে কোনো লিমিটেশন নাই, হ্যাঁ, যে কথা বলতে বলতে কী থেকে কী বলে দিয়েছে। হ্যাঁ আমি জানি সবাই কিন্তু মুখের ভাষা খারাপ করতে পারবে, ইচ্ছা করলেই চেষ্টা করলেই কিন্তু মানুষ বলতে পারবে, কিন্তু সবাই বলে না। কেন বলো তো? কারণ কারো কারো শিক্ষা বাধা দেয়, আর কারো কারো সংস মানে এই মানে ফ্যামিলির, ঠিক আছে, মা বাবার শিক্ষা বা বলতে পারো পড়াশোনা যারা থাকে তাদের পড়াশোনার শিক্ষা তাদেরকে বাধা দেয়, তাদেরকে মানে ভাষার মধ্যে লিমিটেশন নিয়ে আসে যে না আমি এই কথাটা বলবো না, এটা আমার অনুচিতের মধ্যে পড়বে। কিন্তু ফকলা যে এই কথাগুলো বলেছে, গামলার কতটা ইমেজ ডাউন হয়েছে বন্ধুরা, পুরো গ্রাম গামলাকে একটাই কথা বলছে যে এগুলো কি, কোন ছেলেকে তুই ভালোবাসছিস? এমনকি গামলার আত্মীয় স্বজন সবাই বলছে গামলাকে যে ছেলেটার মুখের ভাষা এত নোংরা, এত নোংরা, যেই ছেলে ফকলা বলছে ওই ওই মহিলাকে, মানে যে দিদিভাই ফোন করেছিল সেই দিদিভাইকে বলছে তুই তোর মায়ের সাথে ঘুমাস, তুই মায়ের সাথে বলছি তুই তোর বাপের সাথে ঘুমাস, তোর বাপের সাথে ঘুমাচ্ছিস, তোর কোনো ঠিক নেই। মানে ভাবতে পারছো বন্ধুরা, একজন অপরিচিত মহিলাকে এইভাবে কথা বলছে, তোর বাপের সাথে তুই ঘুমাস। ভাবতে পারছো? যেই ছেলে ওই মহিলাকে চিনে না জানে না, সে মানে পরিষ্কার তাকে ইগনোর করতে পারতো, বা সে যখন ফোনটা রিটার্ন করেছে বা এই ফকলা রিটার্ন করার কি দরকার ছিল, আর ওই দিদিভাই যখন রিটার্ন করেছে তাহলে নিশ্চয়ই ফোনটা সুইচ অফ করতে পারতো যে না ইগনোর করো এইসব কল। যদি অতটাই চালাক থাকতো যে না আমি নিজের নিজের নোংরামিগুলো বা আমরা নিজেদেরকে কারো সামনে নিয়ে আসবো না, ঠিক আছে, আমাদের ব্যাপারটা পুরোটা ক্লিয়ার করবো না, সে সেটা অফ ক্যামেরা হোক বা অন ক্যামেরা হোক, কারণ গামলা অন ক্যামেরাতে সবসময় ফকলাকে লুকিয়েছে, ঠিক আছে, সবসময় মানে controversy র জন্য আড়াল আবডালে দেখিয়েছে, কিন্তু পুরোটা দেখায়নি, কারণ তাকে বন্ধু বলে তাকে আড়ালে রেখেছে। তো যেটা গামলা এতদিন ধরে চেষ্টা করে আসছে তাকে লুকিয়ে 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 লুকিয়ে, যেটা এক চুটকিতে এই ফকলা সবটা ফাঁস করে দিয়েছে বন্ধুরা। নিজের মানে চরিত্র, নিজের মুখের ভাষা, নিজের যে মানে কি বলবো কোন পরিবার থেকে বিলং করে, সবটা কিন্তু সে এক নিমেষের মধ্যে সবটা সোশ্যাল মিডিয়াতে ভাগ ফাঁস হয়ে গেছে। আর সেটার মাধ্যমে পুরো গামলার আত্মীয় স্বজন সবাই জেনে ফেলেছে যে গামলা যাকে ভালোবাসে বা যার জন্য এত কিছু হচ্ছে, যার জন্য একটা মা তার সন্তানকে অবধি ভুলে গেছে, সেই ছেলেটা কতটা বাজে, কতটা নোংরা, এটা কিন্তু সবাই জানে বন্ধুরা। যার জন্য গামলা হ্যাঁ পুরোটা ঠিক নেই বন্ধুরা, সে ঠিক নেই, কারণ তাকে ব্লগিং করতে হবে, আর সে ব্লগিং থেকে যে ইনকাম করছে সেটার মাধ্যমে তাকে চলতে হবে। যার জন্য গামলা একবার বলেছিল না যে আমার ইনকামের জায়গাতে কিছু contraversy ক্রিয়েটার আমার ক্ষতি করার চেষ্টা করছে, মানে তার নামে নাকি বদনাম করে তাকে তার সোশ্যাল মিডিয়াতে ইমেজ ডাউন করে তার ইনকামের জায়গাতে ক্ষতি করার চেষ্টা করছে। এটা গামলা কিন্তু যখন কোর্টে গেছিল তখন কিন্তু গামলা এই কথাটা বলেছিল। তাহলে আজকে গামলা যখন contraversy ক্রিয়েটারের কাছ থেকে বাঁচার জন্য কোর্টে গেছিল যাতে আমার ইমেজটাকে ডাউন না করা হয়, দেখো ভাগ্যের কি পরিহাস যে গামলা contraversy ক্রিয়েটারের নামে কেস করতে আছে, হেনা তেনা বারবার দৌড়াদৌড়ি করছে, এমনকি ওই সাইবার ক্রাইমে কতবার গেল, তারপরে এই যে মানে থানা, এই কোর্ট কতবার দৌড়াদৌড়ি করছে। একবার হলো গিয়ে ওই sandip এর নামে কেস ফাইল করেছে, মানে ডিভোর্স কেস, সেখানে যাচ্ছে, বাচ্চার জন্য যাচ্ছে, ইভেন contraversy ক্রিয়েটারের জন্য দৌড়াদৌড়ি। এমনকি তার বাবা যখন গুরুদশা অবস্থায় ছিল তখনও কিন্তু তার বাবা মাকে টানতে টানতে নিয়ে গেছে, গিয়ে ওই contraversy ক্রিয়েটারের জন্য ওই যে কেস করেছিল সেখানে তাদের ডাক পড়েছিল, তারা গেছিল কিন্তু, ঠিক আছে। তো ভাবতে পারছো বন্ধুরা, বলে না ভাগ্যের কি পরিহাস বা কার ভাগ্যে কখন কি আছে। দেখো সে contraversy ক্রিয়েটারের কাছ থেকে বাঁচার জন্য যাতে আমার ইমেজ ডাউন না করা হয় তার জন্য তার একটা শাস্তি শাস্তির জন্য কেস ফাইল করেছে, তাই তো। এবার দেখো যার সে হাত ধরেছে, যেই ছেলেটাকে নিয়ে সে সারা জীবন কাটাবে ভেবেছে, দেখো সেই ছেলেটাই কিন্তু তার সবচেয়ে বড় ক্ষতি করে দিল বন্ধুরা। সেই ছেলেটাই তার কিন্তু ইমেজটা পুরো একদম ডাউন করে দিয়েছে, শেষ করে দিয়েছে। ইভেন গামলা যে আগামী দিনে এই ফকলাকে নিয়ে যদি সংসার করে না, তখনও মানুষ বা তার আত্মীয় স্বজন একটাই কথা বলবে যে এই ছেলেটার মুখের ভাষা সত্যি এত খারাপ, এই ছেলেটা এত নোংরাভাবে মানুষকে অ্যাটাক করতে পারে, এত নোংরাভাবে কথা বলতে পারে, তাহলে এই গামলার সাথে যদি কোনোদিন কথা কাটাকাটি হয়, ভাবতে পারছো কি নোংরাভাবে অ্যাটাক করবে? কারণ যেই ছেলেটা ভালো করে জানে যে আমার প্রেমিকা সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল ফেস, তাকে নিয়ে প্রচুর controversy হচ্ছে, তাহলে আমি কেন কারোর সাথে কথা বলবো ফোনে? তো আমি তাকে হুমকি দিলাম, প্রথম কথাটা ঠিক আছে যে আপনি কেন ফোন করলেন হেনা তেনা, ঠিক আছে, সেই অবধি ঠিক ছিল, কিন্তু তারপরে তাকে আবার ফোন করে, আবার উনি আবার এই ফকলাকে ফোন করে, ফকলা আবার যা নয় তাই ভাষায় কথা বলছে, তাহলে ওখানে প্রথমেই ওর বুঝে যাওয়া উচিত ছিল, যদি ওর মধ্যে সত্যিকারই বুদ্ধি থাকতো তাহলে তার বুঝে যাওয়া উচিত ছিল যে না, আমাকে উত্ত্যক্ত করা হচ্ছে বা আমাকে সে মানে এই কথাগুলো জিজ্ঞেস করে আমার আমার কথাগুলো হয়তো রেকর্ডিং করবে বা সেগুলো নিয়েও হয়তো ভিডিও হতে পারে, এটা তার আইডিয়া করা উচিত ছিল, ঠিক আছে। এটা আমি নিরপেক্ষভাবে কথা বলছি যে এটা ফকলার উচিত ছিল আইডিয়া করা, কিন্তু ফকলা সেখানে নিজেকে কন্ট্রোল না করে যেই ভাষাগুলো বলে ফেলেছে সেখানে গামলার পুরো ইমেজটা শেষ করে দিয়েছে বন্ধুরা। একদম সত্যি কথা বলছি, কারণ গামলার আত্মীয় স্বজন সবাই একটা কথাই বলছে যে তুই এই ছেলেটাকে ছেড়ে দে। গামলার গ্রামের লোক সবাই বলছে যে এই ছেলেটা কি ভাষা, এমনকি ওই হানাই কাকাও এই কথাগুলো বলছে। বুঝতে পারলে বন্ধুরা, এটাই হলো গিয়ে সত্য কথা। আর এই যে গামলা যে তার ভিডিওতে দেখালো যে ই কুর্তি, কুর্তিটা কখন নিতে গেছে বন্ধুরা, কখন কিনতে গেছে? কারণ গামলা একটা ব্লগার, ঠিক আছে। গামলা তো এমনি আমাদেরকে আজকে ব্লগটা শ্যুট করলো, দুদিন পর হয়তো কিছু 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 মিলিয়ে একটা পুরোটা ব্লগ তৈরি করে বারো মিনিটের দশ মিনিটের ব্লগ আমাদেরকে দেই। তাহলে যেই গামলা দোকানে ওই কুর্তি নিতে গেছে তখন কি গামলা ভিডিও করতে পারেনি? কেন পারেনি? তোমাদের মনে কোশ্চেন উঠছে না বন্ধুরা? কারণ যেই গামলা কুর্তিগুলো দেখালো, আর তোমাদের কি মনে হয় এই কুর্তিগুলো সত্যিকারই একশো টাকা দাম? আমার তো মনে হচ্ছে না বন্ধুরা, কারণ তোমরা কুর্তিটা একটু ভালো করে দেখো, কুর্তিটা কখনো একশো একশো করে দুশো টাকায় দুটো কুর্তি হওয়াটা সম্ভব নাই। হ্যাঁ হ্যাঁ, আমরা বলতে পারি গামলা অবশ্যই ওই ইমিটেশনের জিনিস, ফেরিওয়ালার জিনিস, এগুলো পরতে তারা অভ্যস্ত, এগুলো তারা কিনতে অভ্যস্ত। কারণ যেই মা বা যেই মেয়ে, হ্যাঁ, পাঁচ টাকার ডাল, দু টাকার তেল, এগুলো কিনতে কিনতে দৌড়ে দৌড়ে দোকানে যায়, ঠিক আছে, একটু হলুদ কিনে নিয়ে আসে, একটা ফুলকপি কিনে নিয়ে আসে, মানে তাদের বাড়িতে যে খুচরো খুচরা ওই জিনিস আনা হয় এটা কিন্তু পরিষ্কার। তাদের বাড়িতে খুব একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি বলবো না, তারা ঠিক আছে চলন সহিত, মানে দিন খাটে দিন যায়, ঠিক আছে, এটা হলো গিয়ে তাদের বাড়িকার চরিত্র বা তাদের বাড়ি বাড়িকার ক্লাস। তো সেখানে আমি ভুল বলবো না, এক একটা বাড়ি এক এক রকমের, ঠিক আছে। কিন্তু গামলা এই যে ফেরিওয়ালার কাছ থেকে চুড়িদার, নাইটি হেনা তেনা নিচ্ছে, আর যেই কুর্তিটা আমাদেরকে দেখালো সেটা কি সত্যি তোমাদের মনে হয় যে একশো টাকার কুর্তি? কারণ যেই কুর্তিটা প্রথমে দেখিয়েছে সেই কুর্তিটা তোমরা কাজ দেখবে, পুরো ফিনিশিং দেখবে। একশো টাকার কুর্তি, একশো টাকার কুর্তি কখনো ওটা হতে পারে না। আর যদি একশো টাকার হয় আমি বলবো ফাটা কোম্পানি, কারণ যেই যেই দোকানদারগুলো দেখবে, একটা আমি আমাদের এখানে দেখেছি চাঁচলে, ঠিক আছে, যে এক ধরনের কাপড় বিক্রি করে একটা কাকু, ঠিক আছে, সেটা হলো গিয়ে সেকেন্ড হ্যান্ড কাপড়, মানে যেভাবে second hand car, second hand bike হয় না, তো সেভাবে সেকেন্ড হ্যান্ড কাপড়, মানে বড় লোকরা যখন যে কাপড়গুলো মানে হয়তো একবার পরে নিল বা দুবার পরে নিল, তারা তখন মানে বেশি যখন কাপড়ের চাপ হয়ে যায়, ওই বাড়তি কাপড়গুলো যেগুলো ব্যবহার করে নিচ্ছে এক দুবার করে, সেগুলো কিন্তু বিক্রি করে দেয়, ঠিক আছে, কিছু কম দামে অর্ধেক দামে বিক্রি করে দেয়। আর সেই দোকানদারগুলো কী করে, ওই আমাদের এখানে একটা হাট আছে, সেই হাটে দেখছি, মানে দেখছি কি আমি একদিন গেছিলাম, একদিন না অনেক দিনই গেছি কুমারীতে, আমার মানে বাপের বাড়িতে বেশি দূর না, তা আমার বাপের বাড়ি কারো হাট হলো গিয়ে চাঁচলে, আর আমার শ্বশুর বাড়ি কারো হাট হলো গিয়ে আমাদের মেন চাঁচল, ঠিক আছে। তো ওই চাঁচলে আমি দেখেছি যে ওই দোকানদার এই ধরনের কাপড় বিক্রি করে। আমার মনে হয় গামলা যদি একশো টাকায় নিয়ে থাকে তো ওই সেকেন্ড হ্যান্ড কুর্তি নিয়েছে, আর যদি এটা নতুন হয়ে থাকে, একদম নতুন আছে, ঠিক আছে, নতুন, কারণ দেখে মনে হচ্ছিল নতুন, ভাঁজ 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 মানে ভাঁজগুলো এখনও ভাঙেনি। তো এই গামলা একশো টাকার কুর্তি নয়, ওই কুর্তিটা একশো টাকার হতেই পারে না বন্ধুরা, কারণ যে কাজ, যে গামলাটা যে কুর্তিটা নিয়ে বলছে যে ভালো ভালো, আগে ভাবো তো, গামলা নিজে দামে নিজে টাকা দিয়েছে, অথচ গামলা মাকে জিজ্ঞেস করছে, মা এটা কত গো, মা এটা কত গো, মানে ভাবতে পারছো, মানে নাটকটা ভাবতে পারছো? তো ওই কুর্তিটা কখনো একশো টাকার হতে পারে না। আর ওই কুর্তিটা আমার মনে হয় গামলা জবে, হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে আসছিল, মানে ওই ফকলার বাড়ি যখন গেছিলো গামলা আসার পথে এই কুর্তিটা হয়তো ফকলা কিনে দিয়েছে তাকে, গামলাকে, যার জন্য গামলা এই ভিডিওটা করে নি আর হঠাৎ করে আমাদের সামনে এই কুর্তিটা দেখাচ্ছে। না হলে ভাবো, ও যদি ঠাম্মি নিয়ে আসতো তাহলে নিশ্চয়ই বলতো, কারণ সব কিছু দেখিয়েছে ঠাম্মি কী কী এনেছে, তাহলে নিশ্চয়ই বলতো যে আমার ঠাম্মি দিয়েছে, ঠাম্মি আনেনি। হ্যাঁ, এই ফকলাই হয়তো আগে মানে বিয়েতে যখন গেছিলো সেখানে হয়তো এই গামলাকে কুর্তিটা দিয়েছে, যেই গামলা বলছে যে আমি দামটা ঠিকঠাক মনে নেই, হ্যাঁ মানে সব কিছুই গামলা ভুলে যাচ্ছে এখন, তো এই কুর্তিটার কথা গামলার মনে নেই। আর ওই ফকলা যে দিয়েছে, হুম, যার জন্য গামলা ওখানে ভিডিও করতে পারেনি বন্ধুরা, একদম শিওর। কারণ গামলা যদি সত্যিকারে নিজে নিত বা তার মা আনতো, তাহলে আমরা নিশ্চয়ই কোনোদিন দেখতে পেতাম তাদের ব্লগে যে তার মা বাজার করে আসছে বা হাতে করে বেগ নিয়ে আসছে। গামলা সেটাকে অবশ্যই ক্যাপচার করতো, কারণ সেই সুন্দর মুহূর্তটাকে গামলা কি করে মিস করে, কারণ তার সে তো বন্ডিং ফ্যামিলি দেখাচ্ছে না সবসময়, হ্যাঁ, একটা সুন্দর ফ্যামিলি যেখানে খুব মিল সবার মধ্যে, তো সেটা কি করে মিস করতো বন্ধুরা? না, অ্যাকচুয়ালি ব্যাপার হলো যে ফকলা গামলাকে কিনে দিয়েছে, আর এই কুর্তিটার দাম কখনো একশো টাকা হতে পারে না, হুম, না হলে সেকেন্ড হ্যান্ড হবে। আমাদের এখানে ওই যে বললাম না, একটা ফাটা কোম্পানির দোকান আছে, তো সেখান থেকে মানুষ কী করে ওই কিছু শাড়ি নিয়ে আসে, ওই ধরো যে পাপোশ সেলাই করার জন্য, তারপরে হয়তো কারো মানে থাকে না বাড়ি বোন টাড়ি বোন শাড়ি দিয়ে ঘেরার জন্য, এগুলো কিছু কাজের জন্য মানুষ কিন্তু ওই ফাটা কোম্পানি থেকে নিয়ে আসে। আর গামলা যেখানে একশো টাকা করে কুর্তিগুলো বলছে, আমি ড্যাম শিওর যে গামলাকে এই কুর্তিটা ওই ফকলা দিয়েছে। আর ফকলা কেন দিয়েছে? কারণ বুঝতে পারছো প্রেমিকা, ফকলা দিয়েছে, হয়তো দামটা বলেনি বা দামটা বলেছে তো গামলা অতটা মনে থাকেনি, কারণ গামলা নিজে যদি টাকা দিয়ে থাকে তাহলে গামলা কি জানবে না হ্যাঁ যে আমি কুর্তিটা কত টাকায় নিয়েছি? এই কি মানে দুধ পিতা বাচ্চা? কৃষাণুর জায়গায় গামলাকে রাখো, কারণ গামলার যা কথাবার্তা আদো আদো কথাবার্তা। তো চলো বন্ধুরা, তোমরা এইটুকু শিওর থাকো যে গামলার অবস্থা এখন যতটা নাজেহাল, যতটা নাস্তানাবাদ, আগামী দিনগুলোতে গামলার অবস্থা ঠিক ততটাই হবে। তবে কোনো মানুষ থাকে না মানে বেহায়া, কান কাটা কুত্তা, ঠিক আছে, ওই যদি সব কিছু শুনেও সব কিছুকে এড়িয়ে যদি নিজে বুক উঁচু করে রাস্তায় হাঁটে, তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার হতেই পারে, কারণ এক একটা মানুষ এক এক রকমের, তাই না? এবার যারা ভদ্র, যাদের কথা গায়ে লাগে, তারা সত্যিকারই নিজের ভদ্রতা বজায় রেখে, নিজের সেলফ রেসপেক্ট বজায় রেখে আগামী দিনে চলবে। কারণ তারা কখনো ওহেতু কারো মানে খারাপ কথা শুনতেও পছন্দ করে না, কাউকে বলতেও পছন্দ করবে না। গামলা আজকে নোংরামি করেছে বলে মানুষ তাকে নোংরা কথা বলছে বলে শুধু controversy ক্রিয়েটার না, এবার তাকে গামলার আত্মীয় স্বজন, পাড়া পড়শি সবাই এই এই কথাই বলছে, ছেলেটা খুবই নোংরা, বুঝতে পারলে? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর যারা আমার কথাগুলোর সাথে সহমত আছো প্লিজ আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো টাটা।